নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজ আমি হাজির হয়েছি মুলোর ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে মুলোর ঘন্ট। ভিডিওটি পুরো দেখবেন, আমি কিভাবে করি রান্নাটি সেটাই আপনাদের দেখাচ্ছি। আমি এখানে মূলো নিয়েছি আর মূলোটাকে আমি গ্রেট করে নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি। এই সাদা মূলো, চাইলে লাল সাইজের একটা লাল টাইপের একটা মূলো হয়, সেই মূলো দিয়েও করতে পারেন, যেরকম মূলো সেভাবেই করবেন, কোনো সমস্যা নেই। মূলোটাকে আমি গ্রেট করে নিয়েছি, আলাদা করে সিদ্ধ করব না। এখানে আমি কড়া বসিয়ে তাতে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। এখানে চিংড়ি মাছগুলো আমার মাঝারি সাইজের, আপনারা চেষ্টা করবেন একটু ছোট সাইজের চিংড়ি নিতে। দিয়ে দিলাম সেই মাছ তুলে তার মধ্যে কালো জিরে ফোড়ন। কালো জিরের ফোড়নটা খুব ভালো লাগে এই মূলোর ঘন্টটাতে। এক চা চামচ আদা গ্রেট করে দিলাম, আপনারা চাইলে বাটা দিতে পারেন, আমি গ্রেট করে দিলাম। একটা বড় সাইজের টমেটো, টমেটো অর্ধেকটা দিয়ে দিলাম। বেশি টমেটো দিলে কিন্তু রান্নাটা টক হয়ে যেতে পারে, তার জন্য আমি অর্ধেকটাই দিলাম। আর এখনকার দেশি টমেটোগুলো কিন্তু টক হয়, তাই জন্য হাইব্রিড হলে কোনো সমস্যা নেই। টমেটোটা একটু হয়ে যাবে, হয়ে যাবার পর আমি তাতে দিয়ে দেব বাকি মশলাগুলো। এখানে নিয়েছি এক চা চামচ ধনে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে জলে ভিজিয়েও রাখলে সুবিধা হয়, কিন্তু আমি দেখাবো বলে একটা প্লেটে নিয়ে আপনাদের দেখালাম। এবার এই তেলের মধ্যে এই মশলাটা কষে নেওয়ার পর আমি এখানে দেব, যখন তেলটা ছাড়বে তখন আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝাল কম খেলে কাঁচা লঙ্কা বাটাটা দেবেন না, কারণ খুব বেশি ঝাল হয়ে যাবে। আমি ঝালটা পছন্দ করি তাই একটু বেশি লঙ্কা দিলাম। এবার হচ্ছে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যতক্ষণ না তেল ছাড়বে আমি রান্নাটা কিন্তু করতে থাকবো। এক থেকে দেড় মিনিট ধরে আমি মশলাটাকে কষে নিচ্ছি। একদম রান্নাটা হয়ে গিয়েছে। আমি এবার একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি প্রথমে দিইনি। এবারে আমি মূলোটা দিয়ে দিচ্ছি, গ্রেট করা মূলোটা। এটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে ডিরেক্ট তেলের ওপর দিয়ে দেবো, কারণ তেলের সাথে মিশিয়ে দেবো, এভাবেই ভাজা হয়ে যাবে। আর মূলোতে যে জলটা আছে সেই জলের মধ্যেই কিন্তু আমার মূলোটা সেদ্ধ হয়ে যাবে। এখন শুধু রান্নাটাকে করতে হবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছটা। ভাজা চিংড়ি মাছটা দিয়ে মিশিয়ে নিচ্ছি মূলোর সাথে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা দিতে হবে রান্নার ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ঢাকা দিয়ে রাখলাম দু মিনিট। দু মিনিটের মধ্যে মূলোতে যে জলগুলো ছিল পুরো জলটাই কিন্তু বেরিয়ে গেছে, আর তাতে করে রান্নাটা পুরো মাখো মাখো টাইপের হয়ে গিয়েছে। এই রান্নাটা কিন্তু ভালো মজে যাবে, আর জল কিন্তু এক্সট্রা করে দিতে হবে না। আমি এখানে রান্নায় একটুও জল দিইনি।
গরম ভাতে বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু এটা অসাধারণ লাগে। আমার রান্নাটি হয়ে গিয়েছে প্রায়। আমি এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা আর গরম মশলাটা দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আমি এবার একটা সার্ভিং ট্রেতে ঢেলে নেব। আমার রান্নাটা কিন্তু একেবারে তৈরি, আর ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই। পুরো তৈরি হয়ে গিয়েছে রান্না। দেখতেই পাচ্ছেন পুরো গা মাখা মাখা হয়ে গিয়েছে। ঢেলে নিয়েছি একটা পাত্রে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন আর দেখার পর একটা লাইক আর কমেন্ট দিয়ে যাবেন। আমাকে জানাবেন আপনাদের আর নতুন নতুন কী রান্না দেখতে ইচ্ছা করে, আমি নিয়ে আসবো আপনাদের মাঝে। আমি কিভাবে রান্নাটি করি সেটাই নিয়ে আসবো। ভালো থাকবেন আর আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় অনেকটা পথ আসতে পেরেছি, এখনও অনেক পথ আসতে হবে। যদি আপনাদের ভালোবাসা থাকে নিশ্চয়ই এগোতে পারবো।